এই মাদ্রাসার ছাত্রদের বুঝ বুদ্ধি নাই। আমাগো মাদ্রাসার ছাত্রদের বুদ্ধি কেমন শুধু তিনটা উদাহরণ দেব। এক নম্বর উদাহরণ, আমাদের ছেলেদের বুঝ বুদ্ধি কেমন, মাথায় মাল কেমন, এইটা বোঝানোর জন্য। চাঁদপুর জেলা একটা মাদ্রাসা, ওই মাদ্রাসার প্রিন্সিপাল বিকালে বিকালে ঘোরে আর ছাত্রদেরকে নিয়ে এলাকাবাসীকে বলে যে আমার একটা ছেলে জাগির রাখেন, লজেন রাখেন। বোঝেন কি জাগির আছে না আপনাদের জাগির? হ্যাঁ, জাগির রাখেন। তো ওই গ্রামের এক চাচা আছে, এই চাচা বিশেষ সুবিধার না, জাগির রাখে না, খালি প্রশ্ন করে। হাফিজ সাহেব নিয়ে গেছে যে বক্তব্যের এই ছেলেটা একটু জাগির রাখেন। চাচা কয় রাখতে পারি, তিনটা প্রশ্ন করব, যদি উত্তর দিতে পারে তাহলে জাগির রাখবো, না হলে রাখবো না। কারণ ছোট মানুষ কি উত্তর দেবে? হাফিজ সাহেব কয় চলেন যাই, এই জাগির রাখা লাগবে না, চলেন যাই। ছোট্ট বাচ্চা কয় হুজুর কিছু মনে না করলে এই চাচা কি প্রশ্ন করে একটু শুইনেই যাই। টুপিওয়ালার বুদ্ধি কেমন এটা বুঝাইতেছে। চাচা বলেন কি প্রশ্ন করবেন কন? কয় পারবি? বলে আগে করেন তো দেখি পারি কিনা। কয় এক নম্বর প্রশ্ন হলো, বলো তো এই বাতি নিবাইলে আলো আলো যায় কোন জায়গায়? এটা একটা প্রশ্ন হইল, এটা কি জাগির রাখার প্রশ্ন হয়েছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই নম্বর কোন কোন রান্না করার সময় যখন ধোঁয়া বের হয়, ধোঁয়া কোন জায়গায় যায়? হাফিজ সাহেব কয়েছে চলছে গেদা, এই জাগির রাখবেন না, চল। হাফিজ সাহেব কয় উত্তর দিয়েই যায়। চাচা তিন নম্বর প্রশ্ন কি? কই তিন নম্বর প্রশ্ন হইলে এই মাটি যায়, মাটিতে যখন খুঁটা গাড়ে, খুঁটা, এই খুঁটার নিচের মাটি কোন জায়গায় যায়? ছোট্ট বাচ্চা কয় চাচা আপনার বয়স কত? আচ্ছা কোনো বাচ্চা যদি কোনো চাচা রে কয় বয়স কত, এটা রাগ ওঠে না, মনটা খারাপ হয় না? কোনো কলেজের প্রফেসরকে যদি প্রাইমারি স্কুলের একটা ছেলে জিজ্ঞাসা যদি বলে আপনি কি যোগ বিয়োগ পারেন, তাহলে বললাম তো কেমন লাগবে না? এখন ছোট্ট বাচ্চা কয় চাচা আপনার বয়স কত? চাচা রেগে গেছে, বেটা কয় কি তোর মতো কত নাতিপুতি আমার, আর তুই আমার বয়স জিজ্ঞাস? হাই বেটা বয়স জিজ্ঞাস কেন? আরে মিয়া এত সহজ উত্তর আপনি জানেন না। সুবহানাল্লাহ বল না। হাফিজ সাহেব চমকে গেছে, কয় কি বেটা, আমি পারি না, সেটা ও পারে কেমনে? এখন বলো হুজুর উত্তর কি দিব? কয় দাও বাবা। ছাত্র কয় চাচা এই বাতি নিবাইলে আলো কোন জায়গায় যায় এটাই পারেন না। ওই চাচা জোনাকি পোকা চেনেন?
কয় চিনি। চাচা বলেন তো রাত্রে জ্বলে না দিনে জ্বলে? কয় যে রাত্রে জ্বলে। কয় চাচা সামনে জ্বলে না পিছনে জ্বলে? কয় পিছনে জ্বলে। কয় চাচা জীবনে কি আপনি তেল দিয়েছেন? কয় না তা তো দেইনি। কয় এইটাই বোঝেন না, এই বাতি নিবাইলে আলোটা দৌড় দিয়ে জোনাকি পোকার পেটের মধ্যে যায়। আসলে কি তাই যায়? তার মানে যেমন কুকুর। চাচা মাটির খবর জানেন না? চিটাগাং গেছেন, সৌদি আরব গেছেন, বড় বড় পাহাড় খুঁটা গাললে এই মাটির নিচ দিয়ে দূর দিয়ে যায়, মাটিটা পাহাড়ে যায়, তাই জন্য পাহাড় উঁচা। আসলে কি উত্তর হয়েছে? তার মানে যেমন তেমন। কথা হয় না রে, বুদ্ধি আছে না নাই? এটা খোদাই বুদ্ধি, আল্লাহ প্রদত্ত বুদ্ধি। দুই নাম্বার একটা উদাহরণ নেই, টুপিওয়ালার বুদ্ধি কেমন? মহতামিম সাহেব মাদ্রাসায় আসছেন, এসে দেখেন সব ছাত্র কান্না করতেছে। বাবা কাঁদো কেন? ক হুজুর সর্বনাশ, আমাকে কারি সাহেবকে পুলিশে ধরে নিয়ে গেছে। মহতামিম সাহেব দেরি করে নাই, সরাসরি আদালতে গেছে। যায়া দেখে ডজন খানেক উকিল দাঁড়ায় আছেন, আমাকে মাদ্রাসার কারি সাহেব দাঁড়ায় আছেন এক সাইডে। প্রিন্সিপাল জজ সাহেবের অনুমতি নিয়ে ভিতরে ঢুকে খালি করে, জজ সাহেব একটা কথা বলতে চাই। কি? বলে আমরা গরিব মানুষ, অল্প বেতনে চাকরি করি, উকিল আমরা ধরতে পারবো না, এমন টাকা নাই। তবে আপনি যদি সুযোগ দিতেন আমার হুজুরের পক্ষে আমি নিজে ওকালতি করতাম। সব উকিল রেগে গেছে, বেটা হুজুর কয় কি, পরের বাড়ি খান বোঝেন না, আপনি ওকালতি করবেন, এলএলবি করছেন? বলে যদিও না করছি, আমি কোরআনটা ঠিকই পড়ছি। সুবহানাল্লাহ কর না। জজ সাহেব অনুমতি দেওয়া যাবে না। কেন? বলে আমাদের ইজ্জত থাকবে না, টুপিওয়ালায় ওকালতি করবে, এলএলবি করা লাগবে। উকিলও করতে দেয় না, হুজুরও ছাড়ে না। শেষ পর্যন্ত উকিলরা কইলে হুজুরের খবর জানেন না, কিন্তু এমন ওয়াজ করবে আপনারে কান্দায়া রায় পক্ষে নিবে, অতএব এরে ওকালতি করতে দেওয়া যাবে না। এখন হুজুরও ছাড়ে না। শেষ পর্যন্ত সিনিয়র উকিল যিনি, কারণ আপনারা জানেন জেলাপির হলো আড়াই প্যাচ, উকিলের প্যাচের কোনো সীমাই নাই। যে যত বড় উকিল তার তত বড় প্যাচ। কথা কয় না রে। তে সিনিয়র উকিল দেখলো হুজুর আজকে একটু সাইজ করে দেই, হুজুর এদিকে আসেন। কিছু মানুষ আছে ডাকটাও ভালো করে দেয় না, আমাদের সিরাজগঞ্জে কিছু লোক আছে এরকম, হুজুর নাউজুবিল্লাহ, একটা জোরে কইলেন না। কোনোদিন বেয়াদবি করবেন না, আলেমদের সাথে বেয়াদবি করেন না, আপনারা মোহাব্বত করবেন, ভালোবাসবেন। আপনার বংশে আলেম সন্তান জন্ম নেবে ইনশাআল্লাহ। আ সিনিয়র উকিল বলে, এদিকে আসেন মিয়া, দেখি আপনি কেমন উকিল, একটু পরীক্ষা করি দেন আপনার মাথায় মাল কেমন। একটা প্রশ্ন করব, হুজুর যদি উত্তর দিতে পারেন আপনাকে ওকালতের সুযোগ দেব। বলে কি প্রশ্ন করবেন? বলে আমি যেই প্রশ্ন করি এক কথায় উত্তর দেওয়া লাগবে, হা অথবা না, এর বাইরে কোনো কথা বলতে পারবেন না। অত হা করবেন অথবা না বলবেন। আমি যখন আপনাকে প্রশ্ন করব, আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, সব কথার উত্তর কি আর এক কথাই দেওয়া যায়? কথা কয় না রে। হা না দেওয়া দিতে পারবেন আপনি? দিতে পারবেন না। এখন হুজুর টুপি খুলছে, খুইলা হাতা গোছাইতেছে। হাতা গোছাইলে কি বোঝা যায়? অবস্থা মনে হয় ভালো না। হুজুর হাতা গোছান কে? কয় উত্তর দেব তো। এই সিনিয়র উকিল, এবার আমি তোমারে প্রশ্ন করব, যদি উত্তর দিতে পারো কান ধরে আমি আদালত থেকে বের হয়ে যাব, দেখি তোমার মাথায় কেমন মাল। তোমাকে একটা প্রশ্ন করবো, এক কথায় উত্তর দেওয়া লাগবে, হ্যাঁ অথবা এর বাইরে কোনো কথা বলতে পারবো না। সিনিয়র উকিল কয়, আরে মিয়া করো, কি বলবা বলো, কি করবা? হুজুর কইল, উকিল সাহেব শুনছিলাম আপনার বাবা নাকি আগে জুতা চোর ছিল, মসজিদে ঘুরে ঘুরে জুতা চুরি করত, অভ্যাসটা আছে না বাদ দিছে? উত্তর দেওয়া লাগবে এক কথা, হ্যাঁ অথবা এর বাইরে কোনো কথাই কওয়া যাবে না, বলাই যাবে না। বেটা বেদব, আমার আব্বা জুতা চোর, এত বড় কথা, এত কথা বলাই যাবে না, হ্যাঁ অথবা না। উকিল সাহেব শুনছিলাম আপনার আব্বা নাকি জুতা চোর ছিল, অভ্যাসটা আছে না বাদ দিয়েছে? যদি কয় হ্যাঁ, কথা কয় না রে। আপনাকে ওয়াজ বুঝতেছেন আমার? যদি কয় হ্যাঁ তাহলে জুতা চোর, উকিলের কি ইজ্জত আছে? যদি কয় না তাহলে আগে চোর ছিল বর্তমান, তাহলে হাও বলা যায় না। উকিল আর কিচ্ছু কয় না। জজ সাহেব খালি এরকম চেয়ারম্যানের মতো হাসে যে কয় কি, কিন্তু জজ হাসে, উকিল কান্দে, জোর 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 করে কান্দতেছে। জজ সাহেব খালি বলে, উকিল উত্তর দেন, কান্দেন কে? উকিল কয়, দাঁড়ান, কিসের জন্য কাঁদি এইটা তো আপনি বুঝবেন না। আজকে হুজুরের সাথে তর্ক করে আমার হাদিসের ব্যাখ্যা বুঝে এসেছে।
জজ সাহেব ডাক দিয়ে কয়, বাবা কি বুঝলেন আপনি বলেন? বলে হুজুর জজ সাহেব, আজ থেকে নিয়া পনেরো দিন আগে আমার বাসায় একখানা কিতাব আছে, ওই কিতাবের নাম হলো বুখারী, যেটা বাংলায় রচিত। শয়নকালে কিতাবখানা পড়তেছিলাম, কিতাবের ভিতরে একখানা হাদিস আমি দেখতে পাইলাম। ওই হাদিসের মধ্যে আল্লাহর পয়গম্বর বলেন, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামা আল আম্বিয়াউ সুম্মাল উলামাউ সুম্মাশ শুহাদা। দুনিয়া যখন কিয়ামত হয়ে যাবে, যেই দিন দুনিয়াটা ধ্বংস হয়ে যাবে, ওই ময়দানে সকলের ক্ষমতা যখন আল্লাহ কেড়ে নিবে, এমন কোনো মানুষ নাই ওই ময়দানে উলঙ্গ অবস্থায় দাঁড়াবে না। মানুষগুলি উপর দিকে তাকা থাকবেন, কারো কোনো ক্ষমতা থাকবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। মালিক বলেন সবাই তো ভেঙে যাবে, কেউ কারো আপন হবে না। কিন্তু নবী আমার বলেন ওই ময়দানে সবার ক্ষমতা কেড়ে নেওয়া হবে ঠিক, কিন্তু তিন শ্রেণীর মানুষের ক্ষমতা কেড়ে নেওয়া হবে না, বরঞ্চ তিন শ্রেণীর মানুষের ক্ষমতা আল্লাহ এত বাড়ায় দিবেন এবং ওকালতি করার সুযোগ দিবেন। ওই তিন শ্রেণীর মানুষ জাহান্নামী মানুষগুলাকে সুপারিশ করে করে আল্লাহর জান্নাতের ভিতরে পৌঁছায়া দিবেন। জজ সাহেব আবার বুঝে আসছে তিন নাম্বার মধ্যে এক নাম্বার সমস্ত আম্বিয়ায়ে কেরাম, দুই নাম্বার হলো সমস্ত ওলামায়ে কেরাম, সুম্মাল উলামা, সমস্ত ওলামায়ে কেরাম। বাপজিরা আমার বয়ান শেষ, আর লম্বা করব না। চোখের পানিটা জুর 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 করে ছেড়ে দিবেন। মাথার টুপিটা আমাদের দশ টাকা হইতে পারে, আমাদের কাপড়ের দামটা অল্প হইতে পারে, আমাদের বেতন কম হইতে পারে। বাবা আমরা জানি যে বেতন আমাকে হুজুররা পায়, এই বেতন দিয়া গুলশান কোনোদিনও বিল্ডিং করা সম্ভব না, জায়গা কিনে কোনোদিনও বাসা করা সম্ভব না। হুজুররা যে বেতন পায় এই বেতন দিয়া কোনোদিন শহরে জায়গা কিনে বাসা করা সম্ভব নয়। আমেরিকা তো দূরের করা কথা, এই কুড়িগ্রামেই তো করা সম্ভব নয়। আমাদের হুজুররা জানে যেই বেতন পায় এই বেতন দিয়ে কোনোদিনও প্রতি বছর হজ করা সম্ভব নয়, এটা আমরা জানি রে বাবা।
কিন্তু জানার পরেও এই জায়গায় পড়ে থাকে কেন? একটা দিনের আশায়, যেই দিন সমস্ত মানুষগুলি উলঙ্গ অবস্থায় থাকবে, আর ওই দিন উম্মাতের পিছনে পিছনে নবীর নেতৃত্বে ওলামায়ে কেরাম আপনাদের পিছে ঘুরে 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 সুপারিশ করে নিয়ে নিয়ে আল্লাহর জান্নাতে পৌঁছায়া দিবে।